হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি দু হাজার চব্বিশ সেশন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি হিস্ট্রি সেকেন্ড পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজি এইচআই সেকেন্ড পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের টোটাল একশো মার্কের ফাইনাল এক্সাম হবে এবং তোমাদের পরীক্ষার সময় থাকবে চার ঘন্টা। আর একের দাগ অর্থাৎ প্রথম দাগে তোমাদের টোটাল চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে আঠেরো এবং অনধিক চারশো পঞ্চাশটি শব্দের মধ্যে তোমাদের উত্তরটি লিখতে হবে। যেহেতু দুটো প্রশ্ন তাই নম্বর থাকবে আঠেরো গুণ দুই সমান ছত্রিশ নম্বর। নেক্সট, দুইয়ের দাগ বা দ্বিতীয় দাগে তোমাদের টোটাল ছটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতি প্রশ্নের মান হবে বারো। তো এই প্রশ্নগুলি অনধিক তিনশো শব্দের মধ্যে লিখতে হবে আর বারো গুণ তিন সমান ছত্রিশ নম্বর থাকবে দুইয়ের দাগের। নেক্সট, তিনের দাগ অর্থাৎ তৃতীয় দাগে তোমাদের টোটাল আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতি প্রশ্নের মান হবে সাত। সাত গুণ চার সমান আঠাশ নম্বর থাকবে তোমাদের তিনের দাগে। আর এই প্রশ্নগুলি অনধিক দেড়শোটি শব্দের মধ্যে উত্তর দিতে হবে। তো বন্ধুরা, এই হলো তোমাদের পিজি এইচআই সেকেন্ড পেপারের কোশ্চেন প্যাটার্ন। এবার আসি তোমাদের কত নম্বর পেলে তোমরা পাশ করে যাবে। তো বন্ধুরা, তোমরা ফাইনাল এক্সামে যা নম্বর পাবে তার এইট্টি পার্সেন্ট এবং অ্যাসাইনমেন্ট এক্সামে যা নম্বর পাবে তার টোয়েন্টি পার্সেন্ট যোগ করে টোটাল নম্বর হবে এবং এই টোটাল নম্বরটি তোমাদের মার্কশিটে আসবে। তো অ্যাসাইনমেন্ট এক্সাম এবং ফাইনাল এক্সাম মিলিয়ে প্রতি পেপারে ফর্টি পার্সেন্ট বা সোজা ভাষায় চল্লিশ পেলে পাস। তো বন্ধুরা, পিজি পাস মার্কের উপর ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তো চলো বন্ধুরা, এবার প্রশ্নগুলি দেখে নেওয়া যাক।
প্রথম প্রশ্ন, দেওয়ানি লাভ ও দ্বৈত শাসনের ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয়তাবাদের সামাজিক প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, সম্পদ নিষ্কাশন কাকে বলে? এই নিয়ে ঐতিহাসিক বিতর্ক বিশ্লেষণ করুন। এটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসারের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব কী কী, অথবা ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রসারের ফলাফল কী হয়েছিল? এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পলাশী ও বক্সারের যুদ্ধের প্রেক্ষিত ও ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, স্বামী বিবেকানন্দ কিভাবে বাংলার যুব সমাজকে প্রভাবিত করেছিল? নেক্সট কোশ্চেন, শর্ত বিলোপ নীতির বিশেষ উল্লেখ সহ ডালহৌসির সাম্রাজ্য বিস্তার নীতি উল্লেখ করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রেলপথ নির্মাণের উদ্দেশ্য ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কিভাবে হয়েছিল তার ষড়যন্ত্র তত্ত্বের উল্লেখ সহ লেখো। নেক্সট কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্ত কেন প্রবর্তন করা হয়েছিল? কৃষকদের উপর এর প্রতিক্রিয়া কী ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
প্রার্থনা সমাজ ও আর্য সমাজের অবদান কী?
নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয়তাবাদী চিন্তা প্রসারে সংবাদপত্রের ভূমিকা নির্ণয় করো। নেক্সট, ভারতে রেলপথ স্থাপনের উদ্দেশ্য ও প্রভাব লেখো। নেক্সট কোশ্চেন, উপযোগবাদ কাকে বলা হয়? এই তত্ত্ব প্রসঙ্গে বিভিন্ন পণ্ডিত, ব্যক্তি ও প্রবক্তাদের মতামত সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, দাক্ষিণাত্য বিদ্রোহ সম্পর্কে লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, ইঙ্গো ফরাসি দ্বন্দ্বের কারণ ও ফলাফল আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতের ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর ব্রিটিশ পার্লামেন্টের রাজনৈতিক নিয়ন্ত্রণের ক্ষেত্রে রেগুলেটিং অ্যাক্ট ও পিটের ভারত শাসন আইনের ভূমিকা লেখো, অথবা রেগুলেটিং অ্যাক্ট ও পিটের ভারত শাসন আইন কবে চালু হয়, এই আইনের শর্তগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ওয়াহাবি আন্দোলনের উদ্দেশ্য কী ছিল? তিতুমীরের নেতৃত্বে বাংলার ওয়াহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলার নবজাগরণ সম্পর্কে একটি সমালোচনামূলক টিকা লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, মহলওয়ারি বন্দোবস্ত কি? নেক্সট কোশ্চেন, থিওসফিক্যাল আন্দোলন কি? নেক্সট, ফরাজি আন্দোলনের প্রকৃতি লেখো। নেক্সট কোশ্চেন, ইয়ং বেঙ্গল ও ডিরোজিও টিকা। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, রাউতওয়ারি বন্দোবস্ত। নেক্সট, সাঁওতাল বিদ্রোহের কারণ এবং ফলাফলগুলি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শেষ প্রশ্ন, মুন্ডা বিদ্রোহে বিরসা মুন্ডার ভূমিকা আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল পিজি হিস্ট্রি সেকেন্ড পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান তিন থেকে চার দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের official number seven eight nine zero two four double three eight seven বা eight nine zero two seven four two five one seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।